Hello friends, welcome to my channel Jonty's Garden. আছি গালিফ স্ট্রিটে, আর আজকে সানডে, তো প্রত্যেক সানডে এই মার্কেটটা এখানে বসে। তো চ্যানেল নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর গাছের প্রত্যেক কী কী দাম সমস্ত কিছু আমার চ্যানেলে দেখাই। চলুন সোজা গাছের দামের দিকে চলে যাই। দেখতে পাচ্ছেন কত বড় সাইজ এই প্রত্যেকটা ফুলের। আর এখন বাজছে 10টা, আর আজকে কিন্তু ঠান্ডা ভালোই। তো মার্কেটে লোক ওই মকর সংক্রান্তি আছে মেবি আজকে, তো লোক সকালের দিকে এখন কমই আছে। ডালিয়া কি দাম লেগেছে দাদা?
ডালিয়া জাদুনিয়া যেমন 200, 250, 300।
আচ্ছা, ডালিয়াগুলো 200 থেকে মোটামুটি শুরু নাকি?
হ্যাঁ হ্যাঁ
200 থেকে শুরু। আচ্ছা, আর গোলাপ তোমারই তাই তো?
হ্যাঁ,
গোলাপ মোটামুটি কতগুলো ভ্যারাইটি এখানে পাওয়া যাবে?
100-150 ভ্যারাইটিস পাবেন।
100-150 ভ্যারাইটি এখানে পেয়ে যাবে। তো এই হচ্ছে দাদা, এই গোলাপের মানে সেরা স্টক কিন্তু এই জায়গাটা থাকে। আর গোলাপের ভ্যারাইটিগুলো আবার দেখিয়ে দিই, নাম বলতে পারবে নাকি মোটামুটি কিছু কিছু?
প্রিন্সেস মোনার্কো
এটা হচ্ছে প্রিন্সেস মোনার্কো। আচ্ছা, তো এটা মোটামুটি কী দাম রেখেছো?
220 টাকা।
220। আচ্ছা,
বলেন দিদি বলেন।
হ্যাঁ, কোথায় কোথায় বিহার থেকে লোক আসছে, আমায় ফোন করছে।
ये सब बड़ा बड़ा है, इससे कुछ फायदा नहीं होगा। কোনটা নেবেন? জাদুনিয়া জামা আছে, আপনি কালার না জাত দেখে দাম। গোলাপ 12 মাস দিদি, গোলাপ সব 12 মাস। ডালিয়া আপনার সিজন আছে।
তো দেখছেন সব কিন্তু টপ টপ কোয়ালিটি।
আমার সোজাই নেই।
গোলাপ মোটামুটি কত থেকে শুরু হচ্ছে দাদা?
150, 200, 100 জাদুনিয়া দাম আছে।
150। আচ্ছা, 150 থেকে মোটামুটি স্টার্ট হচ্ছে তাই তো? আচ্ছা দাদা, তোমার এমনি নার্সারি যদি থাকে নার্সারির নাম বলতে পারো, আর যদি কী নাম আছে?
Bapun nursery
Bapon nursery. আচ্ছা, আর তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু শেয়ার করে দাও।
9831 9831956093 সব আছে।
অনলাইন ডেলিভারি অ্যাভেলেবেল আছে অল ওভার ইন্ডিয়া?
হ্যাঁ,
আর তোমাদের নার্সারিটা কোন জায়গাটা পড়ছে?
আমাদের হচ্ছে গিয়ে মগরাহাট।
মগরাহাট। আচ্ছা, তো যারা এই গোলাপ নিতে চাইছেন তারা কিন্তু এই কন্ট্যাক্ট নাম্বারে দেয়া আছে, তো কন্ট্যাক্ট নাম্বারটাকে কন্ট্যাক্ট করে নেবেন যারা এই গোলাপ নিতে চাইছেন। দেখতে পাচ্ছেন এই কোয়ালিটি থাকছে এই গোলাপের। ওই জায়গাটা যাবো, ওখানে কিন্তু গোলাপ প্রচুর পরিমাণে আছে। তো দেখুন এখানেও কিন্তু প্রচুর পরিমাণে গোলাপ আছে, দেখতে পাচ্ছেন গোলাপের একদম মানে টপ কোয়ালিটি কিন্তু, আর ফুল ব্লুমিং করে আছে।
ये कितना बोले है? 50 रुपया।
আর প্রত্যেকটা গাছ কিন্তু খুব হেলদি। আগের যে 400 বা 450 দাম ছিল সে দাম কিন্তু নেই, 150 থেকে 200 টাকায় আপনি গোলাপ এখান থেকে নিয়ে যেতে পারবেন। এই গোলাপের দাম কিন্তু 150 থেকে 200। দেখুন কালার, দেখুন গোলাপের,
হ্যাঁ, পুরোনো দেখে দাও, একটু ছোট দেখে ছড়ানো দেখে দাও।
দেখছেন দুর্ধর্ষ কোয়ালিটি। এই গোলাপ কিন্তু 150 টাকা থেকে শুরু, দেখছেন, শুনতে পেলেন, 150 থেকে শুরু। আর স্ক্রিনে এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। অনলাইন ডেলিভারি কিন্তু অ্যাভেলেবেল থাকছে। পাশাপাশি দুজন সেলার এখানে থাকে। দেখতে পাচ্ছেন এই জায়গাটা পুরোটাই কিন্তু গোলাপ। পাশাপাশি ডালিয়াও আছে, ডালিয়ার দামও দেখিয়েছি, সেই একই রেট, 150-200 থেকে শুরু। তো চলুন অন্যান্য কাজগুলো দেখে নেব।
কোনটা কোনটা কথা বলবো?
দেখুন এটা হচ্ছে ব্লক ডি, মানে যে গোলাপের যে সেকশনটা আছে এটা কিন্তু ব্লক ডি, ব্লক ডি এর ঠিক অপোজিটই আছে। আর ব্লক ডি এর সামনে আরও শীতকালীন যে ফুল গাছ আছে সেগুলো আছে, দেখে নেবো। এগুলো হচ্ছে ভারবেনা, এগুলো 30 টাকা করে। বুগেনভেলিয়া আছে, এগুলো 50 টাকা। ডায়ান্থাস 30 টাকা করে।
আর চন্দ্রমল্লিকাগুলো ওই দিক থেকে দেখাবো, চলুন। দেখুন এদিকে চলে এসেছি, চন্দ্রমল্লিকাগুলো দেখবো। দেখুন এগুলো, এই চন্দ্রমল্লিকাগুলো 70 টাকা করে, আর এইগুলো আপনার 50 টাকা, যেগুলো এখন দেখছেন। আর এখানে যে সালভিয়া, এগুলো সব 40 টাকা করে। আর এটা কি নাম, কি নাম আছে এটা, কি নাম আছে? স্টক এটা। এটা হচ্ছে স্টক, এটা 80 টাকা করে। অ্যাস্টার আছে 50 টাকা। এটা অ্যালামুন্ডা, এটা 80 টাকা দাম আছে।
আর সামনে কিছু কয়েন প্ল্যান্টের হ্যাঙ্গিং আছে, হ্যাঙ্গিংগুলো 60 টাকা করে। পিটুনিয়াও হ্যাঙ্গিং পেয়ে যাবেন। চলো সামনের দিকে যাব, কিছু ইনডোর দেখে নেবো। এই ব্লক দিয়ে সামনেই আছি, আর এই জেঠুর কাছে ইনডোর মোটামুটি আছে। এগুলো অ্যাগ্লোনিমারই সব গ্রুপ, তাই তো জেঠু? এগুলো অ্যাগ্লোনিমারই গ্রুপ তো? এগুলো 150 করে নাকি এগুলো? দেখছেন যতগুলো এখানে দেখছেন গাছ ইনডোর, সব মোটামুটি 150 টাকা করে। টবের মধ্যে আছে, 6 ইঞ্চি 8 ইঞ্চি টবের মধ্যে আছে, 6 ইঞ্চি টবের মধ্যে আছে।
হুম হুম।
আর বনসাই দুটো কী দাম লেগেছে বনসাই?
এটা প্ল্যান নেই। চল না পাপা, কি এরকম
আচ্ছা, বনসাইগুলো 400 করে। আর এর পাশাপাশি ক্রটন আছে বড় সাইজের। এই ক্রটনগুলো কত করে দিচ্ছ দাদা? এই ক্রটনগুলো কত করে দিচ্ছ একটু? হ্যাঁ হ্যাঁ, 150। এই ক্রটনগুলো 150। আর এটা কি সাইকাস কি বলে, কী দাম রেখেছে এটা? আচ্ছা, সাইকাসটা 250 টাকা। আর এগুলো কি নাম গো? আচ্ছা, নামটা ঠিক বলতে পারলো না, পাতাবাহার বলছে, যাই হোক। এটা 60 টাকা করে। এটা পাম, এগুলো যা আছে সব 50 টাকা করে। এখানেও ক্রটন আছে, এগুলো সব 50 টাকা। এটা মনস্টেরা, এটা 200 টাকা মনস্টেরা।
জারবেরা 150 টাকা করে। এটা পিস লিলি 150 টাকা করে। এইদিকে বাঁশ আছে। চলুন সামনের দিকে যাব।
জারবেরা কত?
50 করে।
50।
গোলাপ কত করে গো? গোলাপ 60 টাকা। ক্যামেরা 50 করে মাল, 60-এর মাল 50। দেখুন কালার বলুন, যেটা বলবেন একদম সব অরিজিনাল ফুল আছে, সব বড় জাতের ফুল।
গাঁদা কত গো? 20 নাকি?
গোলাপ সব ঝাড় ঝাড় গোলাপ পাবেন আমাদের। কটা নেবেন জারবেরা? 50 টাকার নিচে গোলাপ বিক্রি করা যাবে না। এখন গোলাপ এই পর্যন্ত আনতে গেলে 40-45 টাকা খরচাই চলে যায়। আরে একটু সামনের দিকে এগিয়ে দাও না, বসবে না কোথায়? এখন কিচ্ছু লাগবে না, এখন নর্মাল মাটি দিয়ে বসবে না কোথায়? তুমি তোমার মতো ঠিক করে এগোতো, একটু সামনের দিকে এগিয়ে দিয়ে ওখানে বসো। তুমি কি বসবে এদিকে নাকি? জ্বালা একদিকে বসবে এদিকে। মিনিমাম 20 দিন।
আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের পার্টে। তো চ্যানেল নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। Thank you.